আল্লাহ নবী ডাক কয়, ও আব্দুল খালেক, তোমরা বুঝবা না, আমি ঠিকই বুঝি। কারণ হলো আমার কানটা হলো অলি আল্লাহর কান, আমার সিনাটা হলো নবীর সিনা। কথা কোন ঠিক কিনা? ইতিমধ্যে বাজার ডাক কয়, আব্দুল খালেক রে, একটু ওয়েট করো, আমি বাসার ভিতরে যাব। ইতিম নবী মায়ের নবী রহমাতাল লিল আলামিন বাসায় চলে গেল। যাওয়ার পর ডাক দিছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাই। ওমারে কান্না করো কিসের জন্য, একটু আমারে খুলে বলো। আল্লাহ নবীর আওয়াজ পায়া বৃদ্ধা মহিলা ডাক কয়, বাবারে, তুমি তো আমার বাসায় এসে বিয়ার প্রস্তাব নিয়ে অথবা জামাইকে নিয়ে আনছো, কিন্তু আমার তো কোনো খাবার নাই। কয়জন লোক আইসাও? বলে 6 জন লোক, আমি সহ। সুবহানাল্লাহ কন। বলে কি রাখছো বাসায় আমাকে বলো। আল্লাহ নবী বলার সঙ্গে সঙ্গে ডাক কয়, আমি 6টা খেজুর গুছাইছি। কয়টা? জোরে কন। 6টা খেজুর গুছাইছি। ডাক কয়, তাহলে দেও। আল্লাহ নবী বাজান বলার সঙ্গে সঙ্গে ওই খেজুরের বোলটা যখন ইতিম নবীর হাতের মধ্যে দেওয়া হলো, ইতিম নবী বাজান দোয়া পড়তেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমা পড়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বলের ভিতরে জান্নাত থেকে 6 প্রকারের খানা বেষ্টন করে দিছি। আল্লাহু আকবার। ইতিমধ্যে বাজার এই কালেমা যদি কোনো মাইয়াদের খাটনি নিয়ে যখন বাজান চারজন কবরের দিকে যায়, পরে কি পরে না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা। এই কালেমা যদি বাজান চারজন লোক ওই কবরের দিকে নিয়ে যায়, কিতাবের ভিতরে দেখলাম কালেমা শাহাদত পড়ার কারণে ওই মাইয়াদের কবরে রাজা আল্লাহ মাফ করে দেয়। নবী যখন কালেমা পড়ছে বরকত হয়েছে কি হয় নাই? ইতিমধ্যে বরকত যখন বাজান কালেমা পয়রা বলের ভিতরে নড়াচড়া করতেছে, ইতিমধ্যে বাজান যখন বলের মুখাটা খুলছে, ডাক্তার কয়, মা তাকায় দেখো। বৃদ্ধা মহিলা নজর করে দেখে রে, ওই বিলের ভিতরে জান্নাতের 6 প্রকারের খানা রেডি হয়ে গেছে। নবীর হাতে বরকত আছে না নাই? জোরে কন। ইতিমধ্যে ডাক্তার কয়, মা এই যে তোমাকে আমি বলটা দিলাম, তুমি একটু রাইখা দাও, আমি মেহমানদের নিয়ে আসি। জামাই খাড়া হয়েছে, কতক্ষণ খাড়া হওয়া যায়? কতক্ষণ ঠিক কি? জামাই কি বেশিক্ষণ খাড়া করা যাবে? ইতিমধ্যে আল্লাহর নবী চলে গেল। ডাক কয়, বাইকনারি তোর বন্ধু বান্ধব নিয়ে চলে আয়। ইতিমধ্যে পাঁচজন লোক আসা হলো। ইতিমধ্যে ডাক কয়, সুন্দর করে বৈশা যাও। ইতিম নবী পাটি বিছা দিল, বাজান পাঁচজন লোক বৈশা গেল। আব্দুল খালেক ডাক কয়, মামারে আপনিও বৈশা যান। আল্লাহর নবী ডাক কয়, খালেক রে আমি বসবো না, আজকে আমি নিজের হাতে খানা খাবো। ইতিমধ্যে বাজার যখন বাজার পাঁচজন লোক বসে গেছে, আল্লাহর নবী ডাক কয়, মারে যেই বলটা আমাকে দিয়েছিলা ওই বলটা আমারে দাও, তুমি কি গুছাইছো? বলে না, যেবা রাখছেন ওরকমই আছে। আল্লাহ নবী বিসমিল্লাহ বলিয়া বলটা যখন বাজান ওই মেহমানের সামনে আসার পরে বলের খেজুর গোনা যখন এক একটা প্লেটের মধ্যে দেওয়া হলো, যখন বাজান পাঁচজন লোকের কাছে দেওয়া হলো, ওই খেজুর যখন খাওয়া শুরু করে দিছি, আব্দুল খালেক ডাক্তার কয়, বাবা রে, জীবনে অনেক খেজুর খাইছি, কিন্তু এত সুমুষ্টি খেজুর আমি কোনোদিন খাই না। ডাক্তার কয়, মামা যখন আমি খেজুরটা মুখের মধ্যে দিয়া চাবানি মাইরা দেই, মনে হয় আমার আল্লাহ 70 প্রকারের খানা জিহ্বার ভিতরে দিয়ে দিছি। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদখা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন আখিরামত বদ ফখরুল আউয়ালিন শুদ উজুজাস রহমাতাল লিল আলামিন মসজিদে শুদ হামার এ জমিন। মারহাবা কর, খারাপ লাগতেছে? জোরে কন। নবীর হাতের মধ্যে বরকত আছে না নাই? আরো জোরে। ইতিম নবী যখন প্রত্যেকটা প্লেটে দেয়, বন্ধু বান্ধব চাবায়, ডাক্তার কয়, ভাই না কেমন লাগে? ডাক্তার কয়, মামা জীবনে অনেক খেজুর খাইছি, কিন্তু এত সুন্দর খেজুর খাই না, যত চাবাই ততই প্রকারের খালি গেরান আসে। ইতিমধ্যে একটা করে খেজুর খায়, আর বাজান থোতার সাথে ডান হাত লাগায়, মাথার সাথে একটা হাত লাগায়া তখন চাবানি মারে। ডাক কয়, মামারে যখন আমি চাবানি মারি মনে হয় 70 প্রকারের খানা আল্লাহ জিব্বাই দিয়া দিছি।
ইতিমধ্যে বাজার যখন খেজুর খাইছে, 70 প্রকারের খাবার যদি মুখের মধ্যে থাকে আর কিছু লাগে? এখন যখন বাজান খেজুর টেজুর খাওয়া শেষ, ডাক্তার কয় বাইক না তৃপ্তি সহকারে খাইছে? বলে মামা জীবনে অনেক খাবার খাইছি, এত সুন্দর খাবার খাই, কই একটা করে খেজুর খাই আর বিভিন্ন ধরনের স্বাদ আসে। নবীর হাতের মধ্যে বরকত আছে না? ইতিমধ্যে হঠাৎ করিয়া আল্লাহ নবী বাজান ডাক কয় বাইকনা রে, তাহলে পেট ভরে কি খাইছ? বলে হ। ইতিমধ্যে বাজান সবাইকে যখন মেহমানদারি করা হলো, ডাক কয় বাইক না তাহলে চলো। ইতিমধ্যে বাজান মেয়েটাকে নিয়ে রওনা হয়ে যাইতেছি। যখন বাজান বাসায় চলে গেল, একই দিনে দুইটা ভাই বিয়া করছে। কয়টা ভাই? একই দিনে আব্দুল খালেকও বিয়া করলো, একই দিনে আব্দুল মালিকও বিয়া করলো। আল্লাহ নবী দুইটা বাজান ভাই যখন বাসার ভিতরে আইছে, আব্দুল খালেক ডাক কয়, ও আমার মামা, একটু আমার মাথায় হাত দিয়া দোয়া করে দেন, আমার যেন সংসারের ভিতরে বরকত আল্লাহ দিয়ে দেয়। নবী আমার ডাক কয়, বাইনা আব্দুল খালেক, আয় আয় আয়, একটু তোরে দোয়া করে দিব। ইতিমধ্যে যখন আনা হলো, আল্লাহ নবী বাজান বুকের মধ্যে জড়াইয়া ডাক দকয়, আব্দুল খালেক রে, আমি দোয়া করে গেলাম, আমার আল্লাহ তোর সংসারের ভিতরে বরকত দিয়া দিবি। আব্দুল খালেক নবীর সাথে পরামর্শ করে বিয়া করছে, ওই বিয়ার ভিতরে বরকত আছে না না? যেরকম আর ওই যে আব্দুল মালিক নিজেই একাই বিয়া করে মাতব্বারি করে নিয়ে আইলো। সেই জন্য আমার আল্লাহ ডাক কয়, অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ও আব্দুল খালেক, ও আব্দুল মালিক, আব্দুল মালিক রে, তুই মক্কর করে একাই বিয়া করে নিয়ে আসলি, আমার নবীকে বাদ দিয়া তোর বিয়ের ভিতরে বরকত হবে না। আমার আব্দুল মালিক, তোর বিয়ের ভিতরে বরকত হবে না। যেই বিয়ের ভিতরে পয়গম্বর হাত দেয় নাই, ওই বিয়ের ভিতরে কি বরকত হবে? জোরে কন। ইতিমধ্যে আল্লাহ নবী ডাক কয়, মালিক রে, আমার বোন দেখতে চাইছি, দেখি নবীর হাতের মধ্যে বরকত আছে না, দেখি আমার ওই ছেলেটার হাতের মধ্যে বরকত আছে কিনা। ইতিমধ্যে বাজান মাথায় হাত দিয়া দোয়া করে গেল। দুইজনেই বাজান বাসর ঘরে চলে গেল। রাত্রিবেলা নবী চলে গেছে। ইতিমধ্যে বাজান একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস যখন চলে গেল, একই দিনে বাজান আমার আল্লাহ দুইটা ঘরের ভিতরে সন্তান আমার আল্লাহ ধরা দিছি। সুবহানাল্লাহ কর।
একই দিনে দুই ভাই বাসর করে গেছে, একই দিনে আমার আল্লাহ খালেকের স্ত্রীর ভিতরেও কি বাচ্চা দিছে, মালিকের স্ত্রীও কি ভিতরে বাচ্চা দিয়ে দিছে। ইতিমধ্যে একদিন, দুই দিন, তিন দিন, 6 মাস চলে গেছে। কয় মাস? আচ্ছা, কাহর বাসায় যদি এরকম ভাবে আল্লাহ তাআলা কাহর বৌমাকে যদি বাচ্চা দেয়, মা বাবা খুশি হয় না? খালেকের মা চলে গেছে বাসায়, বাড়ির পাশে একজন মহিলাকে ডাক কয়, আবারে আমার বাড়িতে বরকত দিছে। কি দিছে? আমার দুইটা বেটার বইয়ের পেটের ভিতরে আল্লাহ বাচ্চা দিছে। সুবহানাল্লাহ কন। বাজান এই গল্প করে কি করে না? ইতিমধ্যে আমার আল্লাহ বরকত দিয়া দিছে। হঠাৎ করিয়া বাজান দেখতে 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 যখন 10 মাস চলে গেছে, কয় মাস? 10 মাস চলে গেছে, গভীর রাত হয়ে গেছে। হঠাৎ করিয়া বাজান একই দিনে দুইটা ওই বেটার বইয়ের ডেলিভারি শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ কন। আব্দুল খালেক ডাক্তার কয়, মারে আমার বাড়িওয়ালার বেদনা শুরু হয়ে গেছে, দাসীকে ডাক দাও। ইতিমধ্যে বাজান মা চলে আসলো। কি হয়েছে বেটা? বলে তোমার বৌমার পেটের ভিতরে বেদনা শুরু হয়ে গেছে, বাচ্চা দুনিয়াতে আসবে। ইতিমধ্যে বাজান যখন বাজান গাইনি মাকে ডাকতে গেছে, ইতিমধ্যে আব্দুল মালিক ডাকতে কয়, মা কোথায় যাও? বলে আমার আব্দুল খালেকের বেটার, আব্দুল খালেকের ওই বইয়ের বাচ্চা হবে, বেদনা শুরু হয়ে গেছে। বলে আমারও তো হয়ে গেছে, তাহলে কোথায় তাড়াতাড়ি নিয়ে আসো। ইতিমধ্যে আমি আপনাকে বলতে চাই, একই দিনে দুইটা বাচ্চা কে দিছে? জোরে কন। ইতিমধ্যে যখন বাজান এই দৃশ্য হয়ে গেল, এক ঘর থেকে ডাক কয় মা, খালেকের বউ ডাক কয় মা, আর এক ঘর থেকে মালিকের স্ত্রী ডাক কয় ও বাবা তাড়াতাড়ি নিয়ে এসো গাইনি মাকে। ইতিমধ্যে খালেকের মা চইলা গেল, যা ডাক্তার কয় তাড়াতাড়ি আসো। রাত্রি বাজান গভীর হয়ে গেছে, মক্কাতে তেমন বৃষ্টি, মদিনাতে তেমন বৃষ্টি নামে না। ওই দিন আমার ঝিরি ঝিরি বৃষ্টি নেমে শুরু করে দিছে। বৃষ্টির কারণে মদিনার লোক বাজান ঘুমায় গেছে। আর আমাদের দেশে যদি বৃষ্টি নামে কয় খালি বৃষ্টি দে, কথা কন ঠিক কিনা? আল্লাহ কয় বৃষ্টি দিব না কিসের জন্য? তোরা ক্ষমতায় গেলি তোরা ছাড়তেই যাস না, যে যায় হে ছাড়েই না, কথা কন ঠিক কিনা? তোরা ছাড়স না, আমি বৃষ্টি দিলে আমি বৃষ্টিও ছাড়ি না, কথা কন ঠিক কিনা? ইতিমধ্যে হঠাৎ করিয়া গাইনিমা আসা হলো অথবা নিয়ে আসলো। গাইনিমা বাজান একজন, কয়জন? আর বেদনা শুরু হয়েছে কয়জনের? জোরে কন। এদিকে বাজান খালেকের স্ত্রী ডাক ডাক আমার ঘরের মধ্যে আসো। এদিকে বাজান মালিকের স্ত্রী ডাক কয়, ও বাবা। আর আব্দুল খালেকের বউ ডাক কয়, মা আমি সহ্যই করতে পারি না। তাহলে বাজান একটা গাইনি মা আর দুইটা বেদনা শুরু হয়ে গেছে, কার কাছে যাবে? একবার ওই ঘরে যায় আর একবার এই ঘরে যায়, এরকম দৌড়াইতে দৌড়াইতে শুরু হয়ে গেল। হঠাৎ করিয়া বাজান আব্দুল খালেকের স্ত্রীর ঘরের মধ্যে চলে গেল। যখন গেছে আল্লাহর রহমতে একটা সুন্দর বাচ্চা আল্লাহ দান করে দিছি। আল্লাহু আকবার। বাচ্চা দেওয়ার মালিক কি? জোরে কন। বাবার কাছে কি যাওয়া যাবে? হ্যাঁ, চাওয়া লাগবে কার কাছে? ইতিমধ্যে বাচ্চা হয়ে গেল, এত সুন্দর চেহারা খালেকের স্ত্রীর পেটে থেকে। এদিকে বাজান ওদিকে আব্দুল মালিক ডাক গাইনিমা তাড়াতাড়ি চলে আসো। গাইনিমা বাজান আব্দুল মালিকের ঘরে চলে গেল। এত কষ্ট, বাচ্চা হয় না, খুবই কান্না করতেছে, মৃত্যুর সরজায়। আমি আপনাকে বলতে চাই, দুনিয়াতে যখন বাচ্চা আসে মার কষ্ট হয় কি হয় না? জোরে কন। এর মতো কষ্টকর কোনো জিনিস আছে? ইতিমধ্যে পাঞ্জা লড়তেছে। গভীর রাত, রাত্রি বাজে 2টা। যখন বাজান আব্দুল খালেকের আব্দুল মালিকের স্ত্রী কান্না করতেছে, কান্না করতে করতে হঠাৎ করে একটা বাচ্চা দিছে। কি? জোরে কন। একটা বাচ্চা দিছে, কিন্তু চেহারা ভালো না, কালো কুচি, কাকের মতো দেখা যায়। কিসের মতো? জোরে কন। কাকের মতো দেখা যায়, ভালো চেহারা না। ইতিমধ্যে বাজান যখন দুনিয়ার থেকে আসলো বাচ্চাটা, আব্দুল মালিক ডাক কয়, ও গাইনিমা কি অবস্থা? ডাক কয়, আব্দুল মালিক রে, তোর অবস্থা ভালো না। কয় কে? কয় তোর স্ত্রীর গর্ভের থেকে এমন একটা সন্তান হয়েছে, কাকের মতো দেখা যায়, চেহারা বেশি ভালো না, তাও মরা বাচ্চা। কি বাচ্চা? জোরে কন। মরা বাচ্চা দিছে। ডাক ডাক আমার বড় ভাইয়ের বাচ্চা কত সুন্দর দেখা যায়। কয় তোর বড় ভাই আব্দুল খালেকের এত সুন্দর চেহারা আল্লাহ দান করেছে, আমি কোনোদিন এই সন্তানকে দেখি না। সুবহানাল্লাহ গো।
ইতিমধ্যে বাজার রাত্রি গভীর হয়ে গেছে। যখন শুনছে আমার মেয়েটা ভালো না, কাকের মতো দেখা যায়, তাও আবার মরা বাচ্চা। ইতিমধ্যে বাজান ডাক ডাক, আমার বড় ভাইয়ের বাচ্চা তো সুন্দর। বলে হ। অমনি বাজান গাইনি মার গলা চিবিদা উষা করছে। কি করছে? জোরে কন। গাইনি মার গলা ধরে উষা করছে। ডাক কয়, বাবা রে, আমার গলা ধরে কেন উষা করস? কয় আজকে শেষ করে দিমু। কয় কে? কয় ওই যে ভাইয়ের বড় বাচ্চা, এত সুন্দর চেহারা, ওই বাচ্চাটা আমার স্ত্রীর কোলের ভিতরে তুলে দাও, আর মরা বাচ্চাটা আমার বড় ভাইয়ের স্ত্রীর কোলের মধ্যে দাও। এখন তো কেউ দেখবে না, গভীর রাত হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে আব্দুল খালেকের স্ত্রী, চোখেও দেখবে না। ইতিমধ্যে ডাক কয়, না, এ কাজ আমি করতে পারবো না। বলে এই যে গলা ধরছি রে চিবি দিয়া, আর ছাড়বো না যদি তুমি এই কাজটা না করো। বিদ্যা গাইনিমা ডাক কয়, জীবন যদি না বাঁচে তাহলে আমার এই কাজ করতেই হবে। খারাপ কাজ না এটা? এরকম হয় না আমাদের দেশে, বাচ্চা বাঁচার হয় না। ইতিমধ্যে বাজান গলা চিবিদা ধরছে, রাত্রি বাজে 2টা। বৃদ্ধা মহিলা গাইনিমা ডাক দকে, জীবন বাঁচানো ফরজ, কথা কন ঠিক। চুরি যদি করে দেন আগে, তারপরে বাচ্চাই না। আমি ওই আব্দুল খালেকের স্ত্রীর পেটের উপর অথবা বুকের উপর চাপা দিয়ে আমি এখান থেকে কোনো মতো যাইতে পারলি, কথা কন ঠিক। ইতিমধ্যে মানুষ দৌড় দেওয়া যায়, কয় ডাক কয় বেটা ছাইরা দে, আমি এই কাজই করব, জীবন বাঁচানো ফরজ। ইতিমধ্যে চলে গেল ওই মরা বাচ্চা আব্দুল মালিকের সন্তান, কাকের মতো দেখা যায়। ওই সন্তানকে বাজান দইরা নিয়া বাজান আব্দুল খালেকের স্ত্রীর বুকের উপরে চাবায়া দিল। ইতিমধ্যে ভালো বাচ্চাটা বাজান, ভালো বাচ্চাটা আব্দুল খালেকের ভালো বাচ্চা মালিকের স্ত্রীর ভিতরে চলে দিল। গাইনি মা চলে গেছে। ইতিমধ্যে আব্দুল খালেকের স্ত্রীর হুশ আইসা গেছে। নজর করা দেখে আমার বাচ্চা তো কথা কয় না, কাকের মতো চেহারা। না না না, আমার বাচ্চা তো মরা বাচ্চা হতে পারে না, কারণ আমার বিয়ার গট্টালি করছে ইতিম নবী। কথা কন ঠিক কি না? আমার বাচ্চা মরা বাচ্চা হতে পারে না, যেই গটকালি ইতিম নবী করেছে, ইতিম নবীর হাতের মধ্যে বরকত আছে না নাই? জোরে কন। ইতিমধ্যে বাজার কান্না শুরু করছে। ও আমার পানের স্বামী আব্দুল খালেক, একটু এদিকে আসো। ডাকদা কয়, পানের স্ত্রী কি হয়েছে? ডাকদা বলতে, দেখো আমার পেটের উপরে যেই বাচ্চা, মরা বাচ্চা, কাকের মতো দেখা যায়। আব্দুল খালেক ডাকদা কয়, স্ত্রী রে, যে আল্লাহ দিছে ওই আল্লাহ দিতেও পারে, কথা কন ঠিক কিনা? আব্দুল খালেক যখন এই কথা বলছে, আব্দুল খালেকের স্ত্রী ডাকদা কয়, না না না, আমার আল্লাহ এই বাচ্চা দিবে না, কারণ এই ঘটক তো আমার ইতিম নবী। কথা কন ঠিক কিনা? তুমি একটু দেখা এসো তোমার ছোট ভাইয়ের স্ত্রীর সন্তান কেমন দেখা যায়। আব্দুল খালেক চলে গেছে, নজর করে দেখে এত সুন্দর একটা ফুটফুটা সুন্দর বাচ্চা জীবনেও দেখে নাই। দৌড় দিয়া স্ত্রীর কাছে আইছে, স্ত্রী ডাক কয়, প্রাণের স্বামী আমার সন্তান কেমন দেখা যায়? ডাক দেখ, এত সুন্দর চেহারা আমি কোনোদিন দেখি নাই। স্ত্রী আব্দুল খালেকের স্ত্রী ডাক কয়, স্বামী আমার, এটা হলো তোমার ভাইয়ের সন্তানের স্ত্রী সন্তান, আর ওই যে তোমার ভাইয়ের স্ত্রী কলেজে ওটা আমার সন্তান। কয় ভাই ভাই ভেজাল বাজাইস না, আমার ভাইয়ের কোনো দোষ নাই। কথা কন ঠিক কি? হ্যাঁ, ভাই ভাই কোনো ভেজাল বাজাস না, আসলে ওই বিয়া করাইছে এই জন্য ভেজাল হয়েছে। কথা কন ঠিক কি? ডাক কয়, এই বাচ্চা আমার হতে পারে না, যেই বাচ্চা আব্দুল মালিকের স্ত্রীর কোলের ভিতরে আছে, আমার বিশ্বাস ওই বাচ্চাই হলো আমার। আল্লাহু আকবার। নবীর হাতের মধ্যে বরকত আছে না নাই? ইতিমধ্যে ভিতরে কথা কাটাকাটি শুরু হয়ে গেল। খালেকের স্ত্রী ডাক দকা, ওটা আমার সন্তান। এদিকে বাজান মালিকের স্ত্রী ডাক দকা, না আমারই সন্তান। ইতিমধ্যে আব্দুল খালেকের স্ত্রী ডাক দকা, তাহলে নবীর ডাইখে নিয়ে আইসে। সুবহানাল্লাহ। নবীর ডাইখে নিয়ে আইলে একটা বিচার হবে, কারণ নবী বলে দিতে পারে। কথা কন ঠিক কিনা? ইতিম নবীর বাসায় চইলা গেছে। আব্দুল খালেক ডাক কয়, মামা নিজের হাতে বিয়া করাইলে আজকে আমার সন্তান মরা বাচ্চা। ইতিম নবী ডাক কয়, না না, এটা তো হতে পারে না। বলে তোমার ছোট ভাইয়ের বাচ্চা কেমন দেখা যায়? কয় খুবই সুন্দর দেখা যায়, এত সুন্দর বাচ্চা আমি কোনোদিন দেখি নাই। ডাক দকা, চলেন আপনি সমাধান দিতে পারেন, আমার স্ত্রী মানতেই পারে না। ডাক দকা, এটা আমার মেয়ে না, ওই যে তোমার ভাইয়ের ঘরে ওইটাই আমার সন্তান। মারহাবা কর। আপনি যদি না যান বায়ে বায়ে মারামারি শুরু করবে, আমি হয়তো মারাও যাইতে পারে, আমার ভাইও মারা যাইতে পারে। মারামারি লাগলে একজন না একজন মরবে। কথা কন ঠিক কিনা? ইতিম নবী ডাক দকায়, ঠিক আছে চইলা যাও, আমি আগামীকাল সকালে ফজর নামাজ পড়ে বাসায় যাব তোমার। ইতিম নবী বাজান ওই দিন খালেক চলে আসলো। ইতিম নবী বেলালকে ডাক দকায়, বেলাল রে, আজকে আমার সাথে এক জায়গায় যাওয়া লাগবে। বলে কোন জায়গায়? বলে চলো আমার বাইকনার বাসায় যাব। জোরে কোন সুবহানাল্লাহ। ইতিম নবী যখন বাজার বেলালকে নিয়ে আসতেছে, ডাক দকয়, বেলাল আমার সাথে চলো, আর আমার আল্লাহকে ডাকো। জোরে কোন সুবহানাল্লাহ। ইতিমধ্যে বাজান বেলালকে নিয়ে আসা হলো। আনার পরে ডাক কয়, বেলাল এক নোটা পানি নিয়ে আসো। কি কন?
এক নোটা পানি নিয়ে আসে, কয় কি করবেন? আজকে দেখতে চাই মরা বাচ্চা কার আর তাজা বাচ্চা কার। আমি যদি ওযু করিয়া দুই রেখাত নামাজ পড়ি আল্লাহ আমার ফয়সালা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইতিমধ্যে বাজান বেলাল দৌড় দিয়া গেল, এক লোটা পানি আনলো। ডাক ডাকা, হুজুর এই যে এক লোটা পানি আনলাম, আপনি সুন্দর করে ওযু করেন। ডাক ডাকা, ও বেলাল, দুইটা সন্তান তুমি এখানে নিয়ে আসো, আমি দেখতে চাই এই দুইটা সন্তান, একটা সন্তান মরা বাচ্চা কাকের মতো দেখা যায়, আর একটা সুন্দর বাচ্চা, এই দুইটা বাচ্চা আমার সামনে হাজির করো, আজকে প্রমাণ করে দিব মরা বাচ্চা কার, তাজা বাচ্চা কার। আজকে আমি প্রমাণ করে দিব আমার আল্লাহর হাতের মধ্যে বরকত আছে না নাই? জোরে কন। যদি শুনতে চান বাজান, এই যে মসজিদের জন্য বাজান উন্নয়ন কল্পে সভা দিছি, যদি বাজান 5 মিনিট 10 মিনিট টাইম দেন, তাহলে আল্লাহ নবী বাজান অজু করে বসে আছে, প্রমাণ দিবে এই মরা বাচ্চা কার, তাজা বাচ্চা কার। ইতিম নবী বাজান কোরআনের আয়াত দেয়া প্রমাণ করে দিবে। শুনবেন না চলে যাবে? জোরে কন। যদি শুনতে চান, আল্লাহ নবী বাজান সুন্দর করে ওযু করে বসে গেছে যাই নামাজে, কিন্তু এই মসজিদের জন্য 10 মিনিট টাইম দিবেন কি? একটু বাজান কোন বান্দা আছেন, হুজুর আমার মা নাই বাবা নাই, এই মসজিদের জন্য 5,000 10,000 টাকা 20,000 টাকা একটু আসেন বাজান, আমি খুব সুন্দর জায়গায় নিয়ে গেছি, প্রমাণ দিবি। এদিকে বাজান আব্দুল মালিকের স্ত্রী, আব্দুল মালিকের স্ত্রী গুসুর গুসুর আলাপ পারে, কিছু আলাপ আছে না নাই? গুসুর গুসুর আলাপ পারে। নবীজিও তাইছে, কি যে হয় কিছুই তো বুঝি না। ইতিমধ্যে বাজান আব্দুল খালেক ডাক কয়, মালিক রে, যেহেতু আজকে ইতিম নবী আমার ঘটক, আমার কোনো টেনশন নাই, সেই জন্য প্রমাণ যদি দেখতে চান এই মসজিদের জন্য কোন বান্দা 5,000 টাকা 20,000 টাকা একটু আসেন, আমি দোয়া করে দিব। কারো মা নাই কারো বাবা নাই, মেহেরবানি করে মা বাবার জন্য 5,000, মা বাবার জন্য 20,000, 10,000, 1,000, যে যা পারেন একটু দোয়া করে দিব। এই টাকা আগুনে পড়বে না, পানিতেও নষ্ট হবে না, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ নাজাতের উসিলা বানায় দিবি। লা ইলাহা জোরে লা ইলাহা জোরে লা ইলাহা জোরে লা ইলাহা। এই মাহফিলের প্রধান প্রধান অতিথি আপনাদের মসজিদে বিশেষ অতিথি আলহাজ হাফেজ হজরত মাওলানা মুখলিসুর রহমান তালুকদার সিরাজগঞ্জ, এই মসজিদের খতিব।